আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে আমাদের এই ভারতবর্ষে শল্য চিকিৎসার জন্ম হয়েছিল, কিন্তু কালক্রমে তা নিষিদ্ধ এবং বিলুপ্ত হয়ে যায়। ঠিক কী কারণে বিলুপ্তি হয়েছিল এবং কোন বাঙালির হাত ধরে আমাদের এই ভারতবর্ষে আধুনিক যুগে নতুন করে আবার শল্য চিকিৎসার উদ্ভাবন হলো, আজ সে গল্পই বলবো। নমস্কার, আমি Shankha, Cultivate Knowledge YouTube podcast চ্যানেলে সবাইকে মোস্ট welcome. ময়না পাখির সাথে ময়না তদন্তের ঠিক কী সম্পর্ক রয়েছে এবং লাশ কাটাকে ময়না তদন্তই বা বলা হয় কেন, সে নিয়েই আজ কথা বলবো। আজকের ভিডিওটা আমি যথেষ্ট রিসার্চ করে বানিয়েছি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি রিসার্চ কন্টেন্ট সাধারণতভাবে আপলোড করে থাকি, তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে আপনার পছন্দের বন্ধুকে শেয়ার করে রাখতে পারেন। আর আমার যারা নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চ্যানেলটা যেন হারিয়ে না যায় সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে প্রেস করে দিন, তাহলে নতুন নোটিফিকেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
প্রাচীনকালে যে যুদ্ধের বর্ণনা পাই তা থেকে জানা যায় যে যুদ্ধে তীরের যথেচ্ছ ব্যবহার হতো। তলোয়ারের আঘাতে সৈনিকরা তৎক্ষণাৎ মারা গেলেও তীরের আঘাতে মৃত্যু ছিল বেশ যন্ত্রণাদায়ক। আর তীর শরীরে প্রবেশ করলে যোদ্ধার সদ্য মৃত্যুপ্রাপ্ত হতো না, আরও দু তিন দিন বেঁচে যেতেন ও যন্ত্রণা ভোগ করতেন, তবে তাকে মৃত্যুবরণ করতেই হতো। এই তীরের ক্ষত নিরাময় করার জন্য জন্ম হয়েছিল শল্য চিকিৎসার। লোহার ফলাকে বলা হয় শলাকা আর তীরকে বলা হয় শল্য। এই শল্য থেকেই শল্য চিকিৎসার উদ্ভব হয়েছে। শল্য চিকিৎসাকে ইংলিশে বলা হয় সার্জারি। এই চিকিৎসায় ছুরি কাঁচির ব্যবহার হয় বলে একে বলা হয় অস্ত্রোপচার। অস্ত্র প্লাস উপাচার, অস্ত্রোপচার। ইংলিশে একে বলা হয় অপারেশন। আজ থেকে কয়েক হাজার বছর আগে মহর্ষি সুশ্রুত আহত যোদ্ধাদের যন্ত্রণা উপলব্ধি করেছিলেন, তাই তিনি শল্য চিকিৎসা উদ্ভাবনে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। মহর্ষি সুশ্রুত সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যেতে পারে। মনে করা হয় মহর্ষি সুশ্রুতের আটশো থেকে সাতশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে তার জন্ম হয়েছিল বেনারসের কাশীতে। সেই সময় কাশীর রাজা ছিলেন দেবদাস। তিনি চিকিৎসাশাস্ত্রে জ্ঞানী হওয়ায় সুশ্রুত তার অধীনে চিকিৎসাশাস্ত্রে শিক্ষালাভ করেছিলেন। পুরাণ কথায় জানা যায় তিনি ধন্বন্তরীর বংশধর ছিলেন এবং ঋষি বিশ্বামিত্র ছিলেন তার পিতা। প্রাচীন শিলালিপি ও বৌদ্ধ গ্রন্থে তার নামের উল্লেখ পাওয়া যায়। এবার আসা যাক চিকিৎসাবিদ্যায় তার অবদানের কথায়।
ভারতীয় চিকিৎসাশাস্ত্রে postmortem একটি গুরুত্বপূর্ণ বিষয়।
তাই মহর্ষি সুশ্রুতের অবদান ভোলার নয়। বর্তমান সময় আমরা আরজিকর কাণ্ডে বারে বারে postmortem শব্দটিকে কিন্তু শুনতে দেখেছি, অর্থাৎ মৃত্যু পূর্ববর্তী অবস্থান বা কারণকে নির্ণয় করার জন্য এই autopsy বা দেহ ব্যবচ্ছেদের একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। মহর্ষি সুশ্রুত তার সম্পূর্ণ জ্ঞানকে যে বইতে লিপিবদ্ধ করেছেন সে বইটির নাম হলো সুশ্রুত সংহিতা। আর এ বইতে তিনি দেখিয়েছেন কিভাবে দেহ ব্যবচ্ছেদ সুনিপুণভাবে করতে হয়। প্রাচীন যুগে চুরির শাস্তি হিসাবে চোরের নাক এবং কান কেটে নেওয়া হতো, আর এই নাক এবং কান কেটে নেওয়ার পর যদি তা কেউ জোড়া দিতে পারতেন তাহলে মহর্ষি সুশ্রুত তিনি অনায়াসে এই কাজটি করতে পারতেন। বলা বাহুল্য, এই সূত্র ধরে ইউরোপীয় ডাক্তাররা কিন্তু প্লাস্টিক সার্জারি শিখেছিলেন। মহর্ষি সুশ্রুত তার জ্ঞান শুধু নিজের মধ্যেই রাখেননি, তিনি তার ছাত্রদের মধ্যে অকাতরে বিলিয়ে দিতেন। তার ছাত্রদেরকে বলা হতো সৌশ্রুত। তিনি তার ছাত্রদেরকে দেখাতেন একটি মৃতদেহ জলে ডুবিয়ে তার পচন, ক্ষয় এবং মৃত্যু পূর্ববর্তী তার যে অবস্থান, তার মৃত্যুর কারণ নির্ণয় করা, তা তিনি ধরে ধরে কিন্তু শেখাতেন। আর এখান থেকেই ভারতীয়রা প্রথম এই autopsy knowledge গ্যাদার করেছিলেন।
সুশ্রুত সংহিতাতে প্রসূতিবিদ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনারা জানলে অবাক হবেন, কোনো মহিলার স্বাভাবিক প্রসবের সমস্যা হলে ব্যবচ্ছেদ প্রসব অর্থাৎ সিজারের উল্লেখ পাওয়া যায় এই বইটিতে। শোনা যায় মৌর্য সম্রাট বিন্দুসারকে তার মায়ের পেট থেকে সিজার করেই বার করা হয়েছিল। চোখের ছানি অপারেশনের বর্ণনাও পাওয়া যায় এই সুশ্রুত সংহিতায়। এই বইতে শল্য চিকিৎসার একশো কুড়ি রকম যন্ত্রের উল্লেখ আছে। ঔষধ প্রস্তুতিতেও সুশ্রুতের জ্ঞান ছিল অপরিসীম। ঔষধ প্রস্তুতির জন্য সাতশোটি উদ্ভিজ, চৌষট্টিটি খনিজ এবং সাতান্নটি প্রাণীজ দ্রব্যের বর্ণনা রয়েছে এই পুস্তকটিতে। অস্ত্রোপচারের পূর্বে অ্যানাস্থেশিয়ার জন্য তিনি আঙুর থেকে প্রস্তুত মদ খাওয়াতেন, কিন্তু তা বর্তমান সময়ের মতো কাজ করত না। এবার প্রশ্ন হলো, শল্য চিকিৎসা বিলুপ্ত হলো কেন? এর কতগুলি কারণ আছে। যেমন প্রথমত, রোগীকে নেশাদ্রব্য সেবন করালেও তা অতি কার্যকরী ছিল না। দ্বিতীয়ত, যথাযথ ড্রাগের ব্যবহার না থাকায় অপারেশন ছিল যন্ত্রণাতীত। তৃতীয়ত, অপরাধীদের নাক ছেদন প্রতিস্থাপনকে নিষিদ্ধ করা হয়েছিল। চতুর্থত, ছাত্রদের মধ্যে লাশ কাটার তীব্র অনীহা থাকায় কিছু সংখ্যক ছাত্ররাই এই বিদ্যে জানতেন। পঞ্চমত, সে সময় জাতপাত, ছোঁয়াছুঁয়ি, মাথাচাড়া দেওয়ায় শল্য চিকিৎসার বিলুপ্তি ঘটল।
এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে মধ্যযুগের ভারতে সার্জারির চল ছিল না, কিন্তু মুসলিমরা দেহ ব্যবচ্ছেদ প্রসঙ্গে অজ্ঞ একেবারে ছিলেন না। সুশ্রুত সংহিতাকে অষ্টম শতাব্দীতে কিতাবি সুসুদ নামে আরবিতে অনুবাদ করা হয়েছিল। ষোলোশো সাতাশ সালে মুঘল সম্রাট জাহাঙ্গীরের মৃত্যু হয় কাশ্মীরে। এখনকার মতো উন্নত যান পরিষেবা না থাকায় রাজধানীতে আনতে সময় লাগবে এই অনুমানে তার দেহ ব্যবচ্ছেদ করে ইন্টারনাল অর্গান বার করে বিশেষ ঔষধ মাখানো কাপড়ে মুড়ে তাকে রাজধানীতে ফিরিয়ে আনা হয়েছিল। এবার আসা যাক পোস্টমর্টেমের ইতিহাসে। দেহ ব্যবচ্ছেদ ভারতে হলেও তা শুরু হয়েছিল মিশরে। দেহ ব্যবচ্ছেদ না জানলে কি মমি বানানো সম্ভব? তবে ইউরোপীয়রা সার্জারি সম্পর্কে অজ্ঞ হলেও autopsy তে তাদের আগ্রহের কথা কিন্তু জানা যায়। পৃথিবীর ইতিহাসে প্রথম পোস্টমর্টেমটি হয়েছিল রোমান সম্রাট জুলিয়াস সিজারের। আঠেরোশো বত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে অ্যানাটমি অ্যাক্ট পাশ হয় এবং ডাক্তার ও মেডিকেল ছাত্রদেরকে লাশ কাটার জন্য অনুমতি দেওয়া হয়। এরপর ফরেন্সিক কাজের জন্য শুরু হয় postmortem. আসুন এবার জেনে যাওয়া যাক বাংলার পোস্টমর্টেমের ইতিহাস। ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম যে এক বাঙালির হাত ধরে এই postmortem শুরু হয়েছিল। তিনি আর কেউ নন, তিনি হলেন মধুসূদন গুপ্ত। আঠেরোশো ছয় খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর হুগলির বৈদ্যবাটিতে জন্মগ্রহণ করেছিলেন তিনি। মেধাবী মধুসূদনের আগ্রহ ছিল প্রথা বহির্ভূত জিনিসের প্রতি। আয়ুর্বেদ শাস্ত্রে জ্ঞান লাভ করলেও শরীরতত্ত্বে তার আগ্রহ ছিল প্রবল। আঠেরোশো পঁয়ত্রিশ সাল থেকে কলকাতা মেডিকেল কলেজে প্র্যাকটিস শুরু করেন তিনি। তবে কুসংস্কার আচ্ছন্ন সমাজে মৃতদেহ ছেদন তো অনেক দূরের বিষয়, বরং মৃতদেহ স্পর্শই ছিল পাপের সমান। কিন্তু চিকিৎসা সম্পর্কে জ্ঞান লাভ করতে গেলে তো দেহ ব্যবচ্ছেদ করতেই হবে। অপরদিকে ভারতীয় ডাক্তারদের দেহ ব্যবচ্ছেদে অনীহার দিকটিও ছিল লক্ষণীয়। তাই আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের দশই জানুয়ারি গুডিভ সাহেব নামে এক ব্রিটিশ ডাক্তার পড়ানোর টেবিলে একটি মৃতদেহ রেখে autopsy র গুরুত্ব বোঝাচ্ছিলেন, কিন্তু ছাত্রদের জড়তা কিছুতেই কাটানো গেল না। এমন সময় এগিয়ে এলেন মধুসূদন আর গুডিভ সাহেবের সহযোগিতায় করেন দেহ ব্যবচ্ছেদ। এই ঘটনা বাইরে প্রচার হলে সমাজপতিরা ক্রুদ্ধ হন আর একঘরে করে দেয় মধুসূদনের পরিবারকে। কিন্তু তাকে দমানো যায়নি কোনোভাবেই। মধুসূদন ছিলেন একগুঁয়ে। তার পাশে দাঁড়িয়েছিলেন ইয়ং বেঙ্গল সোসাইটি অর্থাৎ ডিরোজিও। আর এটাই ছিল বাঙালির প্রথম postmortem. তবে এই কাজে আরও চারজন বাঙালির নাম কিন্তু পাওয়া যায়, যেমন রাজকৃষ্ণ দে, দ্বারিকানাথ গুপ্ত, উমাচরণ শেঠ আর নবীনচন্দ্র মিত্র। ওই দিন কিছু সমাজপতি কলকাতা মেডিকেল কলেজ আক্রমণ করবে ভেবেছিলেন, কিন্তু ইংরেজদের ভয় তারা কিছুটা পিছু হটতে বাধ্য হয়।
আপনারা থাম্বনেইলে দেখেছেন এবং আমি অনুষ্ঠান শুরুতেও বলেছি যে ময়না পাখির সাথে এই ময়না তদন্তের ঠিক কী সংযোগ আছে। ময়না পাখির সাথে ময়না তদন্তের কোনো সংযোগ নেই। একটি মিথ রয়েছে বটে, তবে তা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। ময়না একটি আরবি শব্দ যা মুয়াইনা থেকে এসেছে। মুয়াইনা কথার অর্থ হচ্ছে অনুসন্ধান। অনেকে মনে করেন যে এই অনুসন্ধান থেকেই হয়তো ময়না তদন্ত এসেছে, কিন্তু তা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। আর postmortem মানে কিন্তু লাশ কাটা নয়। পোস্ট মানে হচ্ছে পরে, আর মর্টেম শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা, অর্থাৎ মৃত্যু পরবর্তী যে পরীক্ষা তাকে বলা হয় postmortem। তবে আজ এই পর্যন্ত। পুরো ভিডিওটা আপনাদের ঠিক কেমন লাগলো সেটা কিন্তু যাওয়ার আগে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর আপনারা নতুন নতুন কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতেই পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।